আমার মেয়েরে যদি অপারেশন করা লাগে তাহলে বলছে 12-13 লাখ টাকা লাগবো, আর যদি অপারেশন ছাড়া মেডিসিনের দ্বারা যদি ভালো হয় তাহলে 6-7 লাখ টাকা লইয়া যাইতে বলছে আমাদের। আমার মেয়ে রিক্সার থেকে পড়ে ব্রেনটা আঘাত খাইছে, বালুর ড্রেজারের ফাইভের উপরে পড়ে আমার বাবুর মাথার প্রচণ্ড আঘাত পাইছে। তারপরে আমার মেয়েরে ঢাকা নিয়ে আসি, ঢাকা সব হসপিটালে ট্রিটমেন্ট করছি, করার পরে দিয়ে আমারে ইন্ডিয়া অ্যাপ্লাই করে দিছে, বাবুরে ইন্ডিয়া নিয়ে যাইতাম চিকিৎসার জন্য। তারপরে আমি পাসপোর্ট করছি, তারপরে এখন ভিসা করছি। করার পরে আমার আসতে টাকা নাই যে আমার মেয়েরে যে আমি বাহিরে নিয়ে যাব। আমার ভিসা হয়েছে, যদি দেশবাসী আমার মেয়ের পাশে দাঁড়ায়, আমার মেয়েরে যদি সহযোগিতা করে, তারপরে আমি নিতে পারবো বিদেশে, নাহলে আমি নিতে পারবো না।
ইন্ডিয়া কোন জায়গা যেতে বলছে?
ইন্ডিয়া সিএমসি ভেলোর হসপিটালে নিয়ে যাইতে বলছে।
এখানে কোন জায়গায় দেখাইছিলেন?
এই জায়গায় সেন্ট্রাল হাসপাতাল তো নিয়ে যাইতে বলছে, আর এভার কেয়ার হসপিটাল তো নিয়ে যাইতে বলছে।
এখন ওর সমস্যা কি, মানে ওর শরীরে সমস্যা কি এখন?
ওর সমস্যা শুধু ব্রেনটে, আর কোনো জায়গায় সমস্যা না, শুধু ব্রেনের ভিতরে সমস্যা।
মেডিসিন খাওয়াইলে ভালো থাকে,
মেডিসিন খাওয়ালে ভালো থাকে, নাহলে ভালো থাকে না। এই যে আমার মেয়ের সব মেডিসিন এই জায়গায় আছে, এই ওষুধ ছাড়া রাখা যায় না আমার মেয়েরে, সব আমার মেয়ের ওষুধ, আমার মেয়ের ট্রিটমেন্ট করার লাগে। এই যে এই ডাক্তারে অ্যাপ্লাই করে দিছে বাবুরে বাইরে নিয়ে যাইতে,
এই ডাক্তার বলছে যে বাইরে নিয়ে যেতে হবে।
যে লেখেও দিছে, এই যে স্লিপে লেখেও দিছে।
এই যে আপনার মেয়ে কতদিন ধরে মানে এভাবে চিকিৎসা করতেছেন?
আমার মেয়ে হওয়ার 2 দিনের দিন রিক্সার থেকে পুরো ব্রেনটা আঘাত হয়েছে। খাওয়ার পরে আজকে বয়স 8 বছর আমি ট্রিটমেন্ট চালাইছি। তা আমার ডাক্তারে বলছে আরও আগে বাইরে নিয়ে যাইতে বললা, আমি নিতে পারি নাই, আমার ভিসা দেয় নাই। আমি আজকে 6 মাস তার লাগি ভিসার জন্য দৌড়াইছি, পরে দিয়ে আমার এই ভিসা হয়েছে 22 তারিখে, সেপ্টেম্বর মাসের 22 তারিখে আমাদের ভিসা হয়েছে। তাই আমার ভিসা হয়েছে, আমি টাকার জন্য আমার মেয়েকে নিতে পারতাছি না।
এই মেয়েটিকে বাঁচানোর জন্য যে যাই পারেন, 10 টাকা, 5 টাকা, 20 টাকা, মানে আপনারা তো অনেক টাকাই নষ্ট করেন অযথা। দেখা গেছে যে চা, সিগারেট, বিড়ি খেতে গেলেও অনেক টাকা পয়সা খরচ হয়ে যায়। তো 10টা টাকার বিনিময়ে যদি একটা যান বেঁচে যায়, তাহলে হয়তো আখেরাতের জন্য আপনিও একটি সঞ্চয় করে রাখলেন, এমনটাও হতে পারে। আবার তাকে বিদেশে নিতে হবে, বিদেশে না নিলে তার সুস্থ হওয়ার কোনো সম্ভাবনা নাই, ডাক্তার বলে দিয়েছে। ভিসাও লাগিয়ে ফেলেছে এই পরিবার। এ পরিবার এ পর্যন্ত অনেক টাকাই খরচ করে ফেলেছে এই বাচ্চাটির পিছনে। তার জমি জামা, টাকা পয়সা জমানো যা কিছুই ছিল এ বাবা মায়ের সব কিছুই শেষ করে ফেলেছে ইতিমধ্যেই। সেজন্যই আপনাদের সামনে দ্বারস্থ হয়েছে, যেন আপনাদের 10 টাকা 20 টাকা যে যা পারেন সেটা দিয়ে যেন তার চিকিৎসাটা করতে পারে, একটা জীবন যেন বেঁচে যায়, জীবন যেন ঝরে না যায়। নিষ্পাপ ফুলের মতন শিশুটি কিন্তু অনেক কষ্ট করতেছে দীর্ঘদিন ধরে। তা আমরা তার মার কাছ থেকে জানবো এই বিষয়টা কতদিন ধরে হয়েছে। এই যে ওষুধের ফার্মেসি নিয়ে বসে আছে বাড়িতে, এই যে সামনে যে মেয়েটিকে দেখতে পাচ্ছেন তার অবস্থা কিন্তু খুবই খারাপ।
আর দর্শক, আপনারা শুনলেনই যে 2 দিন যখন তার বয়স, এই বাচ্চাটির বয়স যখন 2 দিন, তখনই কিন্তু রিক্সা থেকে পড়ে যায়। একটি বালুর লাইন গিয়েছিল, মানে পাইপ, ওই যে অনেক রাস্তার মধ্যে আমরা দেখি যে পাইপ বিছিয়ে রাখে, তো সেইখান থেকে রিক্সা থেকে পড়ে যাওয়ার পর থেকে আজকে বয়স হয়েছে তার 8 বছর।
যে
এ পর্যন্ত বাবা মা কিন্তু যথেষ্ট চেষ্টা করেছে চিকিৎসা করানোর জন্য এবং তাদের যে অর্থ সম্পদ, টাকা পয়সা যা কিছুই ছিল সব কিছু দিয়ে তারা চেষ্টা করেছে সুস্থ করার জন্য, কিন্তু তারা পারেনি। এবং শেষ পর্যন্ত বাংলাদেশের যে ডাক্তার যারা রেফার করেছে তাকে বিদেশে নিয়ে যাওয়ার জন্য, সেজন্যই কিন্তু ইতিমধ্যেই তারা ভিসা লাগিয়ে ফেলেছে। তো আপনারা কবে যাচ্ছেন, মানে ইন্ডিয়া নিয়ে যাচ্ছেন, আপনাদের কোন ডাক্তার রেফার করেছে?
ডাক্তার রেফার করছে সেন্ট্রাল হাসপাতাল থেকে রেফার করে দিছে মিজানুর রহমান স্যারে, এভার কেয়ার হসপিটাল থেকেও রেফার করে দিছে এই যে স্যারে, আব্দুল শেখ স্যারের নাম। আমাকে ফ্লাইট 10শে অক্টোবরে আমাদের যাওয়ার তারিখ।
তো আপনারা দেখতে পাচ্ছেন যে সামনে প্রচুর ওষুধ রয়েছে এবং এই যে ডাক্তারের ডকুমেন্ট রয়েছে, পাসপোর্টে ভিসা লাগানো রয়েছে, সব কিছুই কিন্তু আমরা দেখতে পাচ্ছি।
অনেক, এই যে আমার মেয়ের সব ট্রিটমেন্ট।
আমাকে খুব মর্মাহত করেছে বিদায় আমি আপনাদের কাছে মানে বলছি যে 10 টাকা 20 টাকা দেন, দিলে হয়তো একটা প্রাণ বেঁচে যাবে, নিষ্পাপ প্রাণ।
আমরা যাচ্ছি এই সামনের মাসের 10 তারিখে, অক্টোবর মাসের 10 তারিখে আমাদের যাইতে বলছে। আমাকে তারিখ পড়ছে অক্টোবর মাসের 10 তারিখে যাওয়ার জন্য, কিন্তু যামু যে আমাদের কাছে কোনো টাকা মিল হয় না, এই জন্য আমি যাইতে পারতাছি না। যদি দেশ উপবাসী ভাই ও বোনেরা যদি আমার মেয়ের পাশে দাঁড়ায় তাহলে আমার মেয়েকে নেওয়ার হইব, নাহলে আমি নিতে পারবো না।
দেশবাসীর কাছে এই মায়ের চাওয়া এই সন্তানটিকে যেন বাঁচিয়ে রাখতে পারে, যেন তাকে সুস্থ করতে পারে, সেজন্য কিছু অর্থ প্রদান আপনাদের কাছে অর্থ সাহায্য চাচ্ছে। অনেকেই তো অনেকভাবে অনেক কিছুই করে।
সাহায্য চাচ্ছি আমার মেয়ের জন্য। আমার মেয়ের জন্য যদি দেশ উপবাসী ভাই বোনেরা যদি সাহায্য দিয়ে আমার মেয়ের পাশে দাঁড়ায় তাহলে আমার মেয়ের আমি বাইরে নিতে পারবো, নাহলে আমার মেয়ের আমি বাইরে নেওয়ার কোনো সম্ভাবনা নাই আমার কাছে।
আর
আমার মেয়েরা যদি বাইরে নিতে পারি তাহলে আমি সুস্থ করতে পারবো, আর যদি না নিতে পারি তাহলে আমার মেয়ের আমি সুস্থ করতে পারবো না।
আপনার কোনো মোবাইল নাম্বার আছে, বিকাশ বা নগদ?
জি,
বলেন সেটা।
01915752764,
আর যেই নাম্বারটি বললো দর্শক, সেই নাম্বারেই টাকা দিবেন, এছাড়া কিন্তু অন্য কোনো নাম্বারে আপনারা টাকা পাঠিয়ে প্রতারিত হবেন না। কারণ আপনারা হয়তো টাকা পাঠাবেন, অনেকের মায়া লাগবে, তারপর তখন আপনারা টাকাটা পাঠালেন, কিন্তু জায়গা মতন যদি না পৌঁছায়, সঠিক লোকের কাছে যদি না পৌঁছায়, তাহলে কিন্তু এটা আপনার কোনোদিনই ভালো কাজে লাগলো না। তো আপনি সততা যাচাই করে অবশ্যই টাকাটি পাঠাবেন।
আবার নাম।
01915752764। আমার এই নাম্বারটা বিকাশ, নগদ, ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার। আমার বাবুর এই নাম্বারে ফোন দিলে, ভিডিও কল দিলে দেখতে পারবো সকলে।
এই যে ওষুধ এবং প্রেম পাস, আপনি বললেন যে 10,000 টাকা খরচ হয়, এই যে 10,000 টাকা খরচ হয় মেয়ের পিছে, এই 10,000 টাকার যোগান কিভাবে দেন?
জি জি জি
মানে আপনাদের কি টাকার কোনো উৎস আছে বা কি কাজ করতেছেন, আপনার স্বামী কি করে?
জি না, আমার স্বামী অটো রিক্সা চালায়, যে পায়ে রিক্সা চালাইতে, আর এক আপু একটু সাহায্য করছে, এই সাহায্যের মাধ্যমে মানে আমার বাবুর ওষুধটা চলতেছে। আর বাবুর এমনি প্যাম্পাস খরচ, ঘরের খাওয়া দাওয়া, মা বাবুরে নিয়ে এডি আর আব্বু চালাইতেছে, অটো রিক্সা চালায়, ঘর ভাড়া দেয়, ঢাকা থাই, বাবুরে ডাক্তার দেখান লাগে মাসে মাসে, এই জন্য ঢাকা থাই। তো আমার ওর আব্বুই মানে এই ঘর ভাড়া চালাইতে আছে, ওষুধ চালাইতে আছে, প্যাম্পাস চালাইতে আছে, ওর আব্বু অসুস্থ।
এই যে টাকা পয়সা খরচ করতেছেন ওষুধ বা এই যে বিভিন্ন মানে আপনার ভিসা লাগানোর জন্য, তো এই যে টাকাগুলো খরচ করতেছেন, আমরা দেখলাম যে সোশ্যাল মিডিয়াতে একটা ভিডিও প্রচুর পরিমাণ ভাইরাল হয়েছে, এই মেয়েকে সুস্থ করার জন্য আপনি ভিডিও করেছিলেন, তো সেই ভিডিও থেকে কি আপনি সাহায্য সহযোগিতা পাননি?
জি জি পাইছি যে, কিন্তু এই টাকা আমি নিতে পারবো না, আমার বাবুর জন্য আরও টাকার প্রয়োজন, আমি ওই টাকা দিয়ে আমার বাবুরে নেওয়া যাইব না যে।
মানে যেই টাকা বিকাশের মাধ্যমে আসছে আপনাদের কাছে, সেই টাকায় কি হবে না?
যে না, আরও টাকা লাগবে যে, আরও অনেক টাকা লাগবে যে নেওয়ার জন্য।
সুপ্রিয় দর্শক, টাকা পেয়েছে বিকাশের মাধ্যমে তার মেয়ের জন্য চিকিৎসার জন্য, সেই টাকায় আসলে এই মেয়ের চিকিৎসা করানো সম্ভব হচ্ছে না, হবে না। কারণ ইন্ডিয়া যেতে হবে বা বাইরে নেবে, এই যে ভিসা লাগিয়েছে, 4টা পাসপোর্টে কিন্তু ভিসা আমরা কিন্তু দেখেছি, তো যার কারণেই আসলে হচ্ছে না বিদায় আত হয়েছে। তো এই দুঃখী মানুষের পাশে অবশ্যই দাঁড়ানো উচিত আমি মনে করি। আপনারা যে যেভাবে পারেন তাদেরকে একটু সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন।